আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে খুবই সহজ একটি ডেজার্ট তৈরির রেসিপি শেয়ার করছি। আর এটা হচ্ছে ব্রেড মালাই কেক তৈরির রেসিপি। কোনো রকম কেক বানানোর ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা ঝটপট হাতের কাছে কয়েকটি ব্রেড থাকলে এই ব্রেড মালাই কেকটি বানিয়ে নিতে পারেন। এটা বানানো যেমন খুবই সহজ, খেতেও হয়েছে অসাধারণ। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি মালাই কেক বানানোর জন্য মালাইটা তৈরি করব। এর জন্য চুলায় প্যান বসিয়ে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে চিনিটা একটু ছড়িয়ে নিয়েছি। আর আমি এটা দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা যখন এরকম গলতে শুরু করেছে এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। নেড়ে চেড়ে ক্যারামেলটা যখন হয়ে গেছে, সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ তরল দুধ। দুধটা দেওয়ার পরে ক্যারামেলটা শক্ত হয়ে যাবে, এখানে ভয় পাওয়ার কিছুই নেই। দুধটা গরম হয়ে গেলে ক্যারামেলটা কিন্তু এমনিতেই গলে যাবে। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। চিনিটা দেওয়ার পরে একটু নেড়েচেড়ে এর মাঝে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ। এটা সম্পূর্ণই অপশনাল। গুঁড়া দুধটা দিলে টেস্টটা ভালো আসে, আর এই যে তরল দুধটা খুব দ্রুত ঘন হয়ে যায়। এখানে 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে এখন আমি 5 থেকে 6 মিনিট জাল করে নিচ্ছি। একদম ঘন করে ফেলবো না এই শিরাটা, মানে এই মালাইটা জাল করে। তো 5 থেকে 6 মিনিট জাল করার পরে যখন এরকম ঘন হয়ে গেছে, চুলার আঁচ হাই হিটে রেখে জাল করে নিয়েছি। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে আমি ব্রেড নিয়েছি। এখন আমি ব্রেডের এই যে ব্রাউন অংশগুলো কেটে নিচ্ছি। আমি এখানে 6টা ব্রেড নিয়ে নেব। প্রথমে আমি 3টা ব্রেড নিয়ে তার ব্রাউন অংশ কেটে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে বেশি কমও নিতে পারেন। তো বাকি 3টা ব্রেডেরও আমি এভাবে ব্রাউন অংশ কেটে নিয়েছি। এবার একটি সার্ভিং ডিশে নিয়ে এর মাঝে আমি রেডি করে রাখা মালাইটা দিয়ে দিচ্ছি। আর মালাইটা কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে, অতিরিক্ত গরম মালাই দিলে কিন্তু ব্রেডটা একদম গলে যাবে। সম্পূর্ণ মালাইটা দিয়ে দিচ্ছি। এবার আমি এর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম কুচি করে, আর দিয়ে দিয়েছি কিশমিশ, দিয়ে দিয়েছি কিছু টুটি ফ্রুটি। এখন আমি এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন মাশাআল্লাহ, ব্রেড মালাই কেকটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর অসাধারণ হয়েছে। এটা খেতে যে কি পরিমাণ মজার হয়েছে তা যারা বানিয়ে খেয়েছে তারা কিন্তু অবশ্যই জানেন, আর যারা কখনো বানাননি তারা একবার হলেও বানিয়ে দেখতে পারেন এটা খেতে কতটা মজার। ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি মজা করে খেয়ে নেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।